নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. Gram Panchayat পরীক্ষার জন্য তোমাদের যে জিকের ক্লাসগুলো আমরা নিয়ে আসছি, আজকে তার 19 নম্বর সেট নিয়ে চলে এলাম। প্রত্যেক দিন বাছাই করা সেরা প্রশ্নোত্তর সহযোগে উইথ এক্সপ্লেনেশন তোমাদের ক্লাস কিন্তু করানো হয়, যে ক্লাসগুলো তোমাদের পঞ্চায়েত পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো অবশ্যই তোমাদের পঞ্চায়েতের যে সিলেবাস, অফিসিয়াল সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী তোমাদের প্রশ্ন এখানে সিলেক্ট করা হয়, যেখানে ভারতের ইতিহাস থেকে শুরু করে ভারতের ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রনীতি, সাধারণ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, ইভেন কারেন্ট অ্যাফেয়ার্সও তোমাদের রয়েছে। এবং পাশাপাশি সব থেকে ইম্পর্টেন্ট যেটা গ্রাম উন্নয়ন এবং গ্রামীণ জীবন, সেইখান থেকেও তোমাদের প্রশ্ন নিয়ে কিন্তু ক্লাস করানো হচ্ছে। এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রত্যেকদিন সন্ধ্যে 7টায় ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাদের ভিজিট করতে হবে। আর আগের সমস্ত ক্লাসের প্লেলিস্ট আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, চাইলে তোমরা কিন্তু অবশ্যই প্লে করে দেখতে পারো। ওকে, তো আজকের আমরা ক্লাসটা শুরু করবো স্টুডেন্ট। প্রত্যেকে তোমরা ভালোভাবে অ্যাক্টিভলি পার্টিসিপেট করবে এবং প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার জানা থাকলে তোমরা ট্রাই করবে কমেন্ট সেকশনে জানাবার জন্য। ওকে, প্রথম প্রশ্ন কি বলছে আমরা দেখবো এখানে। তো দেখো, চলো শুরু করি ক্লাসটা আজকে। প্রথম প্রশ্ন রয়েছে তোমাদের জন্য, বোধগয়া বা বুদ্ধগয়া কি জন্য বিখ্যাত এটা বলেছে। তো এক্ষেত্রে সঠিক উত্তর কোনটা হবে? চারটে অপশন রয়েছে। ডান দিকে আমরা দেখতে পাচ্ছি গৌতম বুদ্ধের ছবি রয়েছে। ওকে, তো বোধগয়া বা বুদ্ধগয়া এটা হচ্ছে গৌতম বুদ্ধের সাথে সম্পর্কিত বা যুক্ত, আমরা ছবি দেখে বা কোয়েশ্চেনের সাথে যে পিকচারটা রয়েছে দেখে বুঝতে পেরেছি। ওকে, তো এই ক্ষেত্রে বোধগয়াটা ইম্পর্টেন্ট এই কারণেই আমাদের হয়ে যায়, কারণ এইখানে গৌতম বুদ্ধের নির্বাণ প্রাপ্তি হয়েছিল কোথায়? বোধগয়া বা বুদ্ধগয়াতে। এবং বোধিবৃক্ষের তলায় যে গাছটার নিচে হয়েছিল সেটা হচ্ছে বোধিবৃক্ষ। ওকে, তাহলে অপশন বি হবে আমাদের সঠিক উত্তর। এখানে দেখো প্রথম প্রশ্ন মানে অপশনটাই রয়েছে বুদ্ধের জন্মস্থান। তো এখন আমরা জেনে নেব গৌতম বুদ্ধ সম্পর্কে ইন ডিটেলস। তোমরা প্রত্যেকে খাতা পেন নিয়ে বসো, নোট ডাউন করে নাও। 563 খ্রিস্টপূর্বাব্দে, ওকে, নেপালের লুম্বিনী উদ্যানে পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। প্রথম প্রশ্ন হয়ে গেল এখান থেকে, কোথায় জন্মগ্রহণ করেন? নেপালের লুম্বিনী উদ্যানে। এবং কত খ্রিস্টপূর্বাব্দে বা কোন সালে? 563 খ্রিস্টপূর্বাব্দে 8ই এপ্রিল দিনটি। ওকে, এটা হয়ে গেল আমাদের এখানে। তো 3 নম্বর যেটা অপশনটা রয়েছে দেখো, বুদ্ধের প্রথম উপদেশ প্রদান, অর্থাৎ ফার্স্ট গৌতম বুদ্ধ ধর্ম উপদেশ দিয়েছিলেন 5 জন মঙ্ক বা সন্ন্যাসীকে, যেটা হচ্ছে সারনাথে। সেটা কোথায়? সারনাথে দিয়েছিলেন। তো এটা কিন্তু তোমাদের হয়ে যায়। আর বুদ্ধের যে শেষ নিঃশ্বাস ত্যাগ, সেটাকে কি বলা হয়? মহাপরিনির্বাণ, তাই তো? ঠিক বলছি? তোমরা আমাকে কমেন্ট করে জানাও গৌতম বুদ্ধের গৃহত্যাগ আর গৌতম বুদ্ধের শেষ নিঃশ্বাস ত্যাগ, এই দুটো বিষয়কে কি বলা হয়? আমি এখানে কনফিউজ করলাম এই কারণে পয়েন্টটা, কারণ তোমাদেরকে আমি আগের ক্লাসে বলেছি অনেকবার। ওকে, ট্রাই করো প্রত্যেকে অ্যান্সার করা। তোমাদের আমি বলছি না যে প্রত্যেকে তোমরা অ্যান্সার জানলে বা আমি যে ক্লাসের মাঝে তোমাদের কোয়েশ্চেনগুলো করব প্রত্যেকে ভালো করে সার্চ করবে বা আগের ক্লাসগুলো রিপিট করবে, দেখবে, তাহলে বুঝতে পারবে। চলো নেক্সট প্রশ্ন কি বলছে।
গরিলা যুদ্ধের পথপ্রদর্শক কাকে বলা হয়? গরিলা ওয়ারফেয়ার ট্যাকটিক্স। তো এটা করা হয়েছিল, মানে বলতে পারি আমরা অপশন সি, শিবাজি মারাঠা the king, শিবাজি মহারাজ। ইনি গরিলা যুদ্ধের একজন ভালো ফলোয়ার্স বা তিনি যুদ্ধের সময় এই পদ্ধতি অবলম্বন করতেন। এবং মোগল সাম্রাজ্যের বিরুদ্ধে যখন 1645 খ্রিস্টাব্দে গরিলা মানে যুদ্ধ হলো, সেই সময় গরিলা যুদ্ধের যে পদ্ধতি সেটা কিন্তু তিনি ব্যবহার করেছিলেন। তো শিবাজি মহারাজ সম্পর্কে আমাদের একটা প্রশ্ন হয় কম বেশি, সেটা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই দ্বিতীয় পয়েন্টটা। শিবাজির করোনেশন বা রাজ্যাভিষেক কত সালে হয়েছিল, এইটা পরীক্ষাতে প্রশ্ন হয়। তো সালটা হচ্ছে 1674 সাল। আর তোমরা ডেটটাও মনে রেখে দাও, কারণ যেভাবে কোয়েশ্চেনের ধরন চেঞ্জ হচ্ছে যে কোনো সময় টাপ করতে পারে। তো 6ই জুন 1674 সালে শিবাজি মহারাজের রাজ্যাভিষেক হয়, যিনি ছিলেন মারাঠা the king, Maratha শাসক শিবাজি মহারাজ। ওকে, তার যে রাজ্যাভিষেক সেটা কোথায় হয়েছিল? রায়গড় দুর্গে হয়েছিল। কোথায়? রায়গড় দুর্গে। ডান দিকে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, ঘোড়ার পিঠে রয়েছেন শিবাজি মহারাজ। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, আলিগড় আন্দোলন কে শুরু করেছিলেন? আলিগড় আন্দোলন কে শুরু করেছিলেন? তো প্রথমে আমরা ইতিহাসের প্রশ্ন দেখছি, এরপরে আস্তে আস্তে ভূগোল, বিজ্ঞান, স্ট্যাটিক জিকে সমস্ত কোয়েশ্চেন আমাদের রয়েছে। সঠিক উত্তরটা হবে আলিগড় আন্দোলন শুরু করেছিলেন Syed Ahmed Khan. Option B is the correct answer. But কত সালে আলিগড় আন্দোলন শুরু হয় যদি তোমাকে প্রশ্ন করা হয়, তুমি কি বলবে? পারবে? অবশ্যই পারবে, কারণ আমি তোমাকে বলে দেবো এখানে। 1875 সালে স্যার সৈয়দ আহমেদ খান আলিগড় আন্দোলন শুরু করেছিলেন। আর একটা তোমাদের এখানে দেখবে প্রশ্ন হয়, প্রশ্নটা হচ্ছে এই, বলছি এটা লাস্টে আমি। তো ব্রিটিশ ভারতে মুসলিম জনগোষ্ঠীর আধুনিক শিক্ষা ব্যবস্থার জন্য আহমেদ খান, সৈয়দ আহমেদ খান আলিগড়ে আন্দোলন শুরু করেছিলেন এবং আলিগড় আন্দোলন শুরু হয়েছিল এই মানে আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যই, ঠিক আছে। স্যার সৈয়দ আহমেদ খান সব থেকে একটা ফেমাস কাজ করেছিলেন, যেটা হচ্ছে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। তো যেটা 1875 সালে এস্টাবলিশড হয় এবং এটি 1920 সালে বিশ্ববিদ্যালয়ে উন্নীত হয়, ঠিক আছে। তো তোমাদের এক্সট্রা যে কিনোট দেওয়া হচ্ছে, এখানে প্রোভাইড করা হচ্ছে ইনফরমেশন, সেইগুলো খুব খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। পরবর্তী কি প্রশ্ন বলছে আমরা দেখবো একটু। সিরাজের কলকাতা আক্রমণকালে কলকাতা কুঠির গভর্নর কে ছিলেন? ভেরি কোয়েশ্চেন গুড, মানে ভেরি গুড কোয়েশ্চেন। ওকে, তো সিরাজের যখন কলকাতা আক্রমণ করছে সিরাজ, সেই সময় কলকাতা কুটিরের গভর্নর ছিলেন কে? ড্রেক সাহেব, তাই তো? অপশন ডি হবে সঠিক উত্তর, অপশন ডি। পরবর্তী প্রশ্ন জিন্নার 14 দফা দাবি নিয়ে। তো বলা হচ্ছে জিন্নার 14 দফা দাবি কত সালে পাস হয়? Very important question. Mohammad Ali Jinnah basically যেটা 1928 সালে নেহেরু রিপোর্ট যে এসেছিল, সেই বিখ্যাত নেহেরু রিপোর্টের এগেনস্টে আমরা বলতে পারি 14 দফা দাবি পেশ করেছিলেন মোহাম্মদ আলী জিন্না।
মানে আমি তোমাদের একটু সিকোয়েন্সটা বলছি হিস্ট্রির। তো 1928 সালে মতিলাল নেহরু যখন বিভিন্ন প্রস্তাব পেশ করলেন, তারপরেই কিন্তু মোহাম্মদ আলী জিন্না তার 14 দফা দাবি মুসলিম লীগের যে অধিবেশন, সেই অধিবেশনে দিল্লি সেশনে রাখলেন এবং এই সেশনে 14টা দাবি করা হয়েছিল, যেটা 1929 সালে এসেছিল। কত? 1929 সালে। তো এখানে উত্তরটি হবে আমার 1929, option C is the correct answer. But সেই 14টি দাবির মধ্যে কি কি ছিল? যেরকম সব থেকে ইম্পর্টেন্ট, ভারতের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রবর্তন করা আর প্রদেশগুলিতে স্বায়ত্ত শাসন ব্যবস্থার প্রবর্তন করা। প্রত্যেকে লিখে নাও, বলে দিচ্ছি আমি। 3 নম্বর, আইনসভাগুলিতে মুসলিমদের জন্য যথেষ্ট সংখ্যক প্রতিনিধি নির্বাচনের সুযোগ দান। 4 নম্বর বলা হচ্ছে মুসলিমদের জন্য কেন্দ্রীয় আইনসভার 1/3 অংশ আসন সংরক্ষণ আর মুসলিমদের জন্য পৃথক নির্বাচন। 5 নম্বর গেল। 6 নম্বর, বাংলা, পাঞ্জাব এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা বজায় রেখে ভারতের প্রদেশগুলির পুনর্গঠন। মেন মেনগুলো একটু লিখে নাও। তো এইগুলো বেশিরভাগ ছিল। আর প্রাদেশিক আইনসভার অনুমতি ছাড়া সংবিধান পরিবর্তন করা যাবে না। ওকে, তো এইভাবে মোট 14টি ছিল। মুসলিম শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির জন্য জোর দেওয়া, এগুলো কিন্তু ছিল। তো এই হচ্ছে মুসলিম যেটা মানে স্বার্থ রক্ষার জন্য জিন্নার 14 দফা দাবি 1929 সালে এসেছিল। বাট 1929 সালে মোহাম্মদ আলী জিন্নার যে 14 দফা দাবি, সেই দাবির কিন্তু সমালোচনাও রয়েছে। কারণ এই সমস্ত দাবির জন্য ভারতবর্ষে আমরা একটা দেখলাম যে আমাদের মানে সাংবিধানিক যে প্রতিষ্ঠান, সাংবিধানিক যে প্রতিবিধান ইত্যাদি বিষয়গুলো, সেই ক্ষেত্রে আঘাত হানে কোথাও না কোথাও। এবং আমাদের যদি দেখি ভারতবর্ষে হিন্দু মুসলিম যে ঐক্য, সেই ঐক্যের মধ্যে কিন্তু আঘাত আসে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু এসেছিল। এবং তারপরে আমরা দেখলাম 1930 আইন অমান্য আন্দোলন গান্ধীজির। ওকে, চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, গন্ধেশ্বরী ও দ্বারকেশ্বর নদীর মিলনস্থলে অবস্থিত শহরটি হলো কোনটি? ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির কোয়েশ্চেন। সঠিক উত্তরটা তোমাদের হবে এখানে বাঁকুড়া শহরটি গন্ধেশ্বরী এবং দ্বারকেশ্বর নদীর মিলনস্থলে অবস্থিত। Option C is the correct answer. Next question, Badagas উপজাতিরা বসবাস করে কোথায়? আনাইমুদি পার্বত্য অঞ্চল, মধ্যপ্রদেশের বস্তার জেলা, উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চল, তামিলনাড়ুর নীলগিরি অঞ্চলে। নিচে একটা ছবি দিয়েছি দেখো এখানটায়, এনারা হচ্ছেন বাদাগাস উপজাতি। তো এখান থেকে আমরা একটা, এই মুহূর্তে আমার মনে আসছে না, একজন ফেমাস অ্যাক্ট্রেস কিন্তু বেরিয়ে এসেছেন, মানে এই কমিউনিটি থেকে, বাদাগাস কমিউনিটি থেকে। ওকে, তামিলনাড়ুতে দেখা যায়। তো তামিলনাড়ুর নীলগিরি অঞ্চলে এই বাদাগাস কমিউনিটি বা বাদাগাস ট্রাইব কিন্তু লক্ষ্য করা যায়।
এরপরে ভারতের বিভিন্ন ইম্পর্টেন্ট যে সমস্ত উপজাতি রয়েছে সেইগুলো তোমরা একটু দেখে নাও, যেগুলো পরীক্ষায় মোস্ট রিপিটেড কোয়েশ্চেন। যেরকম টোটো উপজাতি কোথায় দেখা যায়, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন পরীক্ষায় এসছে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের জলপাইগুড়ি জেলার টোটো পাড়াতে টোটো উপজাতিদের বসবাস। নেক্সট দেখো থারু উপজাতি, এটা দেখা যায় উত্তরাখণ্ডে। গাদ্দি হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশে গাদ্দি দেখা যায়। ওকে, পরবর্তী দেখো কুকি, রিসেন্টলি মণিপুরে কুকি এবং মেইটি কমিউনিটির মধ্যে যে সংঘর্ষ হয় তো সেটা খুব নিউজে রয়েছে। তো these are very important two communities in Manipur state of India, north eastern state. তো কুকি এবং মেইটি কমিউনিটি পরীক্ষায় চলে আসতে পারে, কোন রাজ্যে দেখা যায়, উত্তরটি হবে মণিপুর। আর ভিল এবং মিনারা এটা রাজস্থানে দেখা যায়। তো এই হচ্ছে কিছু আমরা উপজাতি দেখলাম ভারতের। চলো নেক্সট প্রশ্নে যাই। 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের কোন রাজ্যে লিঙ্গ অনুপাত অর্থাৎ সেক্স রেশিও সবচেয়ে বেশি? দেখো সেক্স রেশিও বা লিঙ্গ অনুপাত মানে কি? মানেটা হলো খুব সিম্পল, প্রতি 1000 পুরুষ পিছু মহিলার সংখ্যা কত, মানে প্রতি 1000 পুরুষে মহিলা কতজন, এটাই হচ্ছে লিঙ্গ অনুপাত। তো 2011 সালে যদি আমরা সেন্সাস দেখি, সব থেকে কম যদি লিঙ্গ অনুপাত আমরা কোনো রাজ্যে দেখতে পাই সেটা হচ্ছে হরিয়ানা রাজ্য, এবং নাম্বারটা হচ্ছে 879। তাহলে সব থেকে বেশি কোথায় এটা আমাকে জানতে হবে। এখানে সব থেকে বেশি হচ্ছে Kerala, option B is the correct answer. কিন্তু কত স্যার? কেরালায় যে লিঙ্গ অনুপাত সেটা 1000-এরও বেশি রয়েছে, 1084 মতো নয়, 1084। ওকে, তো 1084 রয়েছে কেরালাতে লিঙ্গ অনুপাত। প্রত্যেকে ডেটাটা একটু দেখে নাও। এখানে যদি আমরা 2011 সেন্সাসকে ফলো করি তাহলে এই ডেটাগুলো আমরা পাবো। ভারতের লিঙ্গ অনুপাত 943 জন প্রতি 1000 জন পুরুষে, আর ওয়েস্ট বেঙ্গল যেহেতু অপশনে রয়েছে বা আমরা রাজ্যের পরীক্ষা দিচ্ছি তাই আমাকে জানতে হবে এটা 950 জন প্রতি 1000 পুরুষ পিছু। কেরালাতে সব থেকে বেশি 1084, আর হরিয়ানায় সবচেয়ে কম 879, রাজ্য হিসাবে বলছি ভারতের। এরপরে আরেকটা হয় যেটা হচ্ছে ইউনিয়ন টেরিটরিতে সব থেকে বেশি সব থেকে কম। তো ইউটিতে দেখলে সব থেকে বেশি হচ্ছে পুদুচেরি 1037, সব থেকে কম 618, সেটা হচ্ছে দমন দিউতে। ওকে, তো এইভাবে তোমাদের জানতে হবে এইগুলো। এছাড়াও দিল্লির যে লিঙ্গ অনুপাত সেটা হচ্ছে 868, যেহেতু ক্যাপিটাল অফ ইন্ডিয়া। আর ভারতের শিশু লিঙ্গ অনুপাত, এই শিশু লিঙ্গ অনুপাতটা আবার আলাদা, চাইল্ড সেক্স রেশিও 919 2011-তে, আর 2001-এ ছিল 927। ওকে, তো কমপ্লিট যে তোমাদের টপিকটা এখান থেকে সেন্সাসের লিঙ্গ অনুপাত এটা আমি কভার আপ করে দিলাম। পরবর্তী প্রশ্নে আমরা যাব। নেক্সট কোয়েশ্চেন বলছে নিম্নের কোন ড্যামটি ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত?
সঠিক উত্তরটা হবে, যদি আমরা দেখি যে কয়না ড্যাম, এই কয়না ড্যাম কোথায় রয়েছে? কয়না ড্যাম রয়েছে মহারাষ্ট্র, তাই তো? কয়না ড্যামটি রয়েছে মহারাষ্ট্রে। আর মাইথনটা রয়েছে ঝাড়খণ্ডে, মাইথন, কারণ মেট্টুর কোথায় রয়েছে? তামিলনাড়ুতে, সর্দার সরোবর রয়েছে গুজরাটে। তাহলে স্যার আপনি সবগুলোতে টিক দিচ্ছেন, উত্তরটা কি হবে? নো টেনশন, আমি বলে দিচ্ছি তোমাদের উত্তরটা হবে মাইথন। মাইথন রয়েছে ঝাড়খণ্ডে, option B is the correct answer. বাকিগুলো দেখে নাও, এখানে কয়না রয়েছে মহারাষ্ট্রে, মেট্টুর তামিলনাড়ুতে কাবেরী নদীর উপরে, আর সর্দার সরোবর গুজরাটে রয়েছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন। দেখো এই প্রশ্নটা খুব ভালো, অনেকবার এসছে কিন্তু ভূগোল থেকে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ডান দিকে ছবি রয়েছে দেখো, স্যাডল পিক বলে এখানটায় দেখতে পাচ্ছ প্রত্যেকে, স্যাডল পিক। উত্তর আন্দামানে অবস্থিত স্যাডল পিক হলো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা 731 মিটার। তো এখান থেকে আরেকটা প্রশ্ন হয়, আন্দামান নিকোবরে কোথায় স্যাডল পিক অবস্থিত? উত্তর আন্দামান, মধ্য আন্দামান, দক্ষিণ আন্দামান। The correct answer north আন্দামানে স্যাডল পিক অবস্থিত। তো ছবিটাও তাই বলছে। ওকে, চলো পরবর্তী কোয়েশ্চেন। ভারতের কোন রাজ্যে সবথেকে দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? মানে longest coast line of Indian state যদি আমরা বলি, তাহলে উত্তরটি আমার হয়ে যাবে কি হবে এখানে? গুজরাট রাজ্য হয়ে যাবে। দেখো গুজরাট রাজ্যে সব থেকে বেশি উপকূল রেখা রয়েছে। ওকে, আর কোন উপকূল রেখা কি নামে পরিচিত এটাও পরীক্ষায় হয়। যেরকম দেখো মহারাষ্ট্র থেকে গোয়া, গোয়া থেকে কর্ণাটক, এটা কোন কোন উপকূল নামে পরিচিত? প্রত্যেকে মানচিত্রটা দেখো ভালো করে। দেখো কর্ণাটকের এই বর্ডার থেকে কেরালা পুরো মালাবার কোস্ট নামে পরিচিত। করমণ্ডল উপকূল তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, এবং নর্থ সরকার যদি দেখি আমরা তেলেঙ্গানা থেকে উড়িষ্যা পর্যন্ত নর্থ সরকার, আর উৎকল উড়িষ্যাতে, তাই তো? তো এইভাবে আমাদের কিন্তু এগুলো মনে রাখতে হবে, এখান থেকেও প্রশ্ন অনেক সময় তোমাদের হয়েছে বিগত বছর। এরপরে তোমাদের দেখাবো এখানে আমি উইথ ডেটা ভারতের সব থেকে বেশি দৈর্ঘ্যের যদি আমরা উপকূল রেখা দেখি গুজরাটের সাথে রয়েছে 1915.29 কিলোমিটার। সব থেকে কম যদি দেখি গোয়াতে রয়েছে কত? 113.03 কিলোমিটার। সেকেন্ড হাইয়েস্ট লেন্থ যদি আমরা দেখি অন্ধ্রপ্রদেশে 1037, তামিলনাড়ু তৃতীয় 864.73। তো পুরো লিস্টটা তোমরা একবার নোট ডাউন করে নাও। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এরপরে longest coast line of the world দিয়েছি আমি, খুব ভালো কোয়েশ্চেন। সব থেকে বেশি কানাডা, আর তারপরে সেকেন্ড রয়েছে নরওয়ে। তো কানাডা এবং নরওয়ে পরপর দুটো দেশ যাদের কোস্ট লাইন সব থেকে বেশি। তো এটাও ডেটাটা একটু মনে রাখো, পরপর দু তিনটে ডেটা। চলো, পরবর্তী প্রশ্ন বলছে ভারতীয় সংবিধানে রাষ্ট্রপতির ভোটদান প্রক্রিয়া কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো সঠিক উত্তরটা তোমাদের হবে এখানে কোনটা হবে? রাষ্ট্রপতির ভোটদান প্রক্রিয়া এই বিষয়টি নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। Option C is the correct answer, option C. দেখো ভারত বিভিন্ন দেশের সংবিধান থেকে কিছু না কিছু বড় করেছে এবং আমাদের 1935 সালের ভারত শাসন আইন থেকেও নিয়েছে। তো বেশ কিছু দেশের উদাহরণ আমি দিয়েছি, দেখো এখানে দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে সংবিধান সংশোধন পদ্ধতি, সুইডেন থেকে নেওয়া হয়েছে লোকপাল বিল, অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে যুগ্ম তালিকা, ভারতের প্রস্তাবনা, যৌথ অধিবেশন, জার্মানি থেকে নেওয়া জরুরি অবস্থা, জাপান থেকে নেওয়া সুপ্রিম কোর্টের কার্য পরিচালনার নিয়ম শৃঙ্খলা, কানাডা থেকে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, সোভিয়েত রাশিয়া থেকে মৌলিক কর্তব্য, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ন্যায় বিচার। সব থেকে বেশি পরীক্ষা আছে মৌলিক কর্তব্য কোথা থেকে নিয়েছি। আর তোমরা আমাকে রাইট now প্রত্যেকে ডিয়ার স্টুডেন্ট কমেন্ট করো যে ফান্ডামেন্টাল রাইট আমরা কোন দেশ থেকে নিয়েছি, এটা আমাকে কমেন্ট করে এক্ষুনি জানাও। চলো পরবর্তী প্রশ্ন, ভারত শাসন আইন 1935 কিসের ভিত্তিতে তৈরি? সঠিক উত্তরটা হবে তোমাদের Simon Commission. Option A is the correct answer, option A. Next প্রশ্ন, অপরিহার্য স্বাধীনতার জন্য মানে ড্যাশ is the মানে এসেনশিয়াল ফর বলা হচ্ছে এখানে তোমাদের স্বাধীনতার জন্য, তো যেটা হচ্ছে অধিকার, রাইট, অধিকার অপরিহার্য স্বাধীনতার জন্য, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ভোটদানের অধিকার একটি কি? রাজনৈতিক অধিকার, নাগরিক অধিকার, অর্থনৈতিক অধিকার, আইনি অধিকার। দেখো এই প্রশ্নটার পয়েন্ট কিন্তু কনফিউজিং, তো অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার আমরা নেব এখানে অপশন এ, রাজনৈতিক অধিকার। ভোটদানের অধিকার একটি রাজনৈতিক অধিকার, বাট এটাকে আমরা যদি দেখি এটা আইনি অধিকারও বটে, কোথাও কোথাও দেওয়া থাকে। যদি অপশন আমার একটাই থাকে রাজনৈতিক অধিকার করবে, না হলে আইন অধিকার করবে। ওকে, অনেক সময় আবার সাংবিধানিক অধিকারও বলে এটা। চলো পরবর্তী প্রশ্ন, নিও ক্লাসিক্যাল অর্থনীতির জনক কাকে বলা হয়? তো যদি আমরা এমনি দেখি অর্থনীতির জনক কাকে বলা হয়, অ্যাডাম স্মিথকে, তাহলে এটা হবে না, আমাকে বলেছে কি নিও ক্লাসিক্যাল। নিও ক্লাসিক্যাল ইকোনমিক্সের ফাদার্স বলা হয় আলফ্রেড মার্শাল, যার চিত্র বা ছবি আমরা ডান দিকে দেখতে পাচ্ছি, ইনি হচ্ছেন আলফ্রেড মার্শাল। তো সঠিক উত্তর হবে অপশন বি।
পরবর্তী প্রশ্নে আমরা যাব, রুপে কি? রুপে হচ্ছে একটি ক্রেডিট কার্ড, তাই তো? একটি ক্রেডিট কার্ড। তো option C is the correct answer. Economics politics এর কোশ্চেন আমরা দেখে নিলাম, ইন্ডিয়ান পলিটি। এরপরে আমরা যাব সায়েন্সের প্রশ্নে। স্তন্যপায়ী প্রাণীর করটির স্নায়ুর সংখ্যা কত? আচ্ছা, তোমরা ভাবছো যে রুরাল ডেভেলপমেন্টের কোশ্চেন কই, তাই তো? চাপ নেওয়ার কোনো কারণ নেই, লাস্টের দিকে রেখেছি, রুরাল ডেভেলপমেন্টের প্রশ্ন আছে তোমাদের, সমস্ত প্রশ্নই থাকবে। ওকে, সেভাবে সেট তৈরি করা, তোমাদের পরীক্ষা যাতে ভালো হয়, যাতে কমন পাও, সেইভাবেই তৈরি করা। আর হ্যাঁ, ক্লাসটি ভালো লাগছে কি না এটা কিন্তু আমি তোমাদের অবশ্যই ফিডব্যাক চাইবো। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে ভালো লাগছে কি না। ওকে, এটা কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, যদি ভালো লাগছে তার প্রভাব তোমরা লাইকে দিয়ে যাও, লাইক দাও, তাহলেও বুঝতে পারো যে হ্যাঁ, মানে এতজন স্টুডেন্ট লাইক করছো মানে ক্লাসটা ভালো লেগেছে। তো স্তন্যপায়ী প্রাণীর করটি স্নায়ুর সংখ্যা কত? 12 জোড়া। অপশন সি হবে সঠিক উত্তর, option C. Next question, test tube বেবির ক্ষেত্রে কোনটি সঠিক? তো এই ক্ষেত্রে সঠিকটা হবে তোমাদের অপশন সি, নিষেক পদ্ধতিটি টেস্ট টিউবে হয়, আর ভ্রূণের যে রোপণ এটা হয়ে থাকে কোথায়? জরায়ুতে। অপশন সি হবে সঠিক উত্তর, অপশন সি। আচ্ছা, টেস্ট টিউব বেবি সম্পর্কে তোমাদের অনেকগুলো তথ্য আমি এখানে প্রোভাইড করবো, লিখে নাও। তথ্যগুলো হচ্ছে যেরকম বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবির নাম কি, পরীক্ষাতে আসে। তো উত্তরটি হবে লুইস জয় ব্রাউন। ওকে, 1978 সালে 25শে জুলাই দিনটি বিশ্বের প্রথম সফল টেস্ট টিউব বেবি জন্মগ্রহণ করেছিলেন। আচ্ছা, ভারতের প্রথম টেস্ট টিউব বেবি কোনটা, মানে নাম কি? কানুপ্রিয়া আগরওয়াল, যিনি হচ্ছেন ভারতের প্রথম তথা বিশ্বের দ্বিতীয় টেস্ট টিউব বেবি, যার অপর নাম হচ্ছে দুর্গা। এটাও কিন্তু পরীক্ষাতে অনেক সময় প্রশ্ন হয়। চলো নেক্সট কোয়েশ্চেন, কোন সালে ভারতে আইপিএল ম্যাচ শুরু হয়? তো 2024 সালে আইপিএল কারা জিতলো? কলকাতা নাইট রাইডার্স, তারপর তাই তো? আর সানরাইজ হায়দ্রাবাদকে হারিয়ে জিতেছে 24-এরটা, 23-এ কে জিতেছিল? সিএসকে। বলছে 2008 সালে কে জিতেছিল? তো সরি, 2008 সালে আইপিএল ফার্স্ট চালু হয়, আইপিএল ম্যাচ কবে প্রথম শুরু হয়? 2008 সালে। Option C is the correct answer. সেই সময় জিতেছিল কে? রাজস্থান রয়্যালস, রাজস্থান রয়্যালস 2008 সালে। পরপর লিস্টগুলো আমি 22 পর্যন্ত দিয়েছি, 23-24-এর বলে দিলাম, তো অবশ্যই তোমরা দেখে নাও। 2009 সালে ডেকান চার্জেস জিতেছিল, চার্জার্স। চেন্নাই সুপার কিং 2010 সালে ফার্স্ট জিতে আইপিএল, তারপরে পরপর জিতেছে আরো 2011 সালে চেন্নাই সুপার কিং, আর 2012 সালে একবার, 14 সালে একবার, আর এইবারে 24 সালে একবার, তিনবার জিতলো কলকাতা। ওকে, তো পাঁচবার সিএসকে, পাঁচবার মুম্বাই, তিনবার কলকাতা, এই লিস্টটা মনে রেখো। চলো পরবর্তী প্রশ্ন, নরেন্দ্র হিরওয়ানি কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কোনটা হবে? নরেন্দ্র হিরওয়ানি। তো ডান দিকে ছবি দেখে আমরা বুঝতে পারছি ইনি হচ্ছেন নরেন্দ্র হিরওয়ানি, পাশেই রয়েছে কি বল, তাই তো? তো সঠিক উত্তর কি? Cricket. Option D is the correct answer.
নেক্সট কোয়েশ্চেন, আচ্ছা ভারতের বিখ্যাত কিছু খেলোয়াড় মানে নাম দিয়েছি আমি, দেখো এখানে, যারা হকি এবং বক্সারের সাথে যুক্ত। হকির সাথে যুক্ত বিখ্যাত ব্যক্তি ধ্যানচাঁদ, বলবীর সিং, মোহাম্মদ শহীদ, ধ্যানরাজ পিল্লাই এবং PR Sreejesh. আর ভারতের বিখ্যাত বক্সার হচ্ছে মেরি কম, অমিত পাঙ্গাল, বিজেন্দ্র সিং। চলো নেক্সট প্রশ্ন, অর্থনীতিতে নোবেল পুরস্কার দেয় কোন সংস্থা? সঠিক উত্তরটা হবে Sweden central bank. Option C is the correct answer. দেখো 1901 সালে প্রথম নোবেল পুরস্কার প্রদান করা হয়, বাট সেই সময় ইকোনমিক্সে দেওয়া হতো না। এটা শুরু হয় 1968 সাল থেকে। আর 2023 ইকোনমিক্সে নোবেল পুরস্কার প্রদান করা হয় ক্লৌডিয়া গোল্ডিনকে, এটা মনে রেখো। চলো নেক্সট কোয়েশ্চেন, প্রথম ও ভারতীয় যিনি অভারতীয়, এটা টাইপিং মিস্টেক, প্রথম অভারতীয় হবে, মানে যিনি ভারতীয় নন, নন ইন্ডিয়ান, ভারতরত্ন পুরস্কার পেয়েছেন তিনি কে? খান আব্দুল গফর খান। অপশন এ হবে সঠিক উত্তর। কত সালে পাননি বলো? 1987। আর সেকেন্ড পেয়েছিলেন নেলসন ম্যান্ডেলা 1990, এটা মনে রেখো। পরীক্ষায় আরেকটা প্রশ্ন হয় দেখবে, মাদার টেরেসা কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? তো সেটা হচ্ছে 1980 সালে, যার এক বছর আগে 1979 সালে মাদার টেরেসা নোবেল পুরস্কার পেয়েছিলেন, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন, মেখলা চাদর একটি ঐতিহ্যবাহী পোশাক, অর্থাৎ একটা ট্রেডিশনাল ড্রেস, বাট এটা কোন রাজ্যের আমাকে বলতে হবে। ডান দিকে ছবি দেখতে পাচ্ছি মেখলা চাদর, তো এটা হচ্ছে আসামে। Option D is the correct answer, আসামের বিখ্যাত পোশাক। পরবর্তী প্রশ্ন, কাম্বান রামায়ণ কোন ভাষায় রচনা করেছিলেন? সঠিক উত্তরটি নেব আমি তামিল, এখানে অপশন বি, তামিল ভাষায় রামায়ণ রচনা করেছিলেন কে? কাম্বান। দেখো রামায়ণ যদি আমরা দেখি বাংলা ভাষায় রচনা করেন কৃত্তিবাস ওঝা, আর ইংরেজিতে অনুবাদ করেছিলেন রালফ টি এইচ গ্রিফিথ, এবং সংস্কৃতে রামায়ণ রচনা করেন বাল্মীকি। ভারতীয় সংবিধানের 243 বি অনুচ্ছেদের অধীনে গঠিত গ্রামীণ এলাকার জন্য স্বশাসনের প্রতিষ্ঠান কোনটি? সঠিক উত্তরটা হবে তোমাদের পঞ্চায়েত। 243 বি অনুচ্ছেদে স্বশাসনের প্রতিষ্ঠান হচ্ছে gram panchayat. Option B is the correct answer. তোমাদের রুরাল ডেভেলপমেন্টের কোয়েশ্চেনে চলে এলাম আমরা। দেখো এখানে আমি আর্টিকেলগুলো দিয়েছি যেগুলো তোমাদের গ্রাম পঞ্চায়েত রিলেটেড। ধারা 243 এতে রয়েছে গ্রাম সভা, 243 বিতে রয়েছে পঞ্চায়েতের গঠন, আর সিতে রয়েছে পঞ্চায়েত গঠন কথা। আচ্ছা, স্থানীয় স্বসরকারের পিতা অর্থাৎ father of local self government বলা হয় লর্ড রিপনকে, এটাও পরীক্ষাতে কোশ্চেন হয়। লর্ড রিপনের 1882 খ্রিস্টাব্দে যে রেজুলেশন সেটা স্বসরকারের জন্য, যাহা ম্যাগনা কার্টা নামে পরিচিত ভারতের।
নেক্সট কোয়েশ্চেন, গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য পদত্যাগ করতে পারেন এবং মুখিয়ার কাছে একটি হাতে লেখা আবেদনপত্র জমা দিতে পারেন। বাট কোয়েশ্চেনটা হচ্ছে আবেদন জমা দেওয়ার কতদিন পর পদত্যাগ কার্যকাল বলে বিবেচিত হবে? খুব ভালো কোয়েশ্চেন কিন্তু, হ্যাঁ। তো গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য 7 দিন পর পদত্যাগ কার্যকর বলে বিবেচিত হবে। কার কাছে জমা দেবে? মুখিয়ার কাছে। অপশন এ হবে সঠিক উত্তর তোমাদের। এখান থেকে দেখে নাও অনেকগুলো তথ্য। গ্রাম পর্যায়ে গ্রাম পঞ্চায়েতের চেয়ারম্যানকে বলা হয় প্রধান, আর প্রধান সরাসরি গ্রাম সভা দ্বারা নির্বাচিত হয়। গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য পদত্যাগ করতে পারেন এবং মুখিয়ার কাছে একটি হাতে লেখা আবেদন জমা দিতে পারেন। 7 দিন পরে পদত্যাগ কার্যকর বলে বিবেচিত হবে। ওকে, গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, যেরকম দারিদ্র সীমার নিচে সুবিধা, অর্থের অপব্যবহার পর্যালোচনা, অযথা অনুগ্রহ করা হয়েছিল লোকের দলকে, মানে এই টাইপের যে সমস্ত বিভিন্ন হয়, সামাজিক সমস্যা এবং জল সমস্যা সংক্রান্ত, এছাড়া অনেক কাজ রয়েছে। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোনটি গ্রাম পঞ্চায়েত সচিবের কাজ নয় বলেছে? তো এই টাইপের প্রশ্নগুলো দেখবে নয় দিয়ে। তো সচিবের কাজ কোনটা নয় গ্রাম পঞ্চায়েতের? গ্রাম সভার রেজুলেশন বাস্তবায়নের জন্য পদক্ষেপ করা, নাকি গ্রাম সভার সকল সভায় সভাপতিত্ব করা, না রেকর্ড এবং রেজিস্টার রক্ষণাবেক্ষণ, না কোনোটাই নয়? সঠিক উত্তরটি হবে অপশন বি, গ্রাম সভার সকল সভায় সভাপতিত্ব করা কিন্তু এটা পঞ্চায়েত সচিবের কাজ নয়। ওকে, আচ্ছা, গ্রাম পঞ্চায়েত সচিবের কাজগুলো একটু দেখে নাও এখানে প্রত্যেকে, যে একজন গ্রাম পঞ্চায়েত সচিব কি করবেন, যেহেতু তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ পঞ্চায়েতের জন্য, সিলেক্টেড হলে তোমাদের করতে হবে। তো সিলেক্টেড অবশ্যই হবে, পরীক্ষায় চাকরি পাবে অবশ্যই পরীক্ষা দিয়ে, তাহলে তোমাদের ক্লাসগুলো কি মনোযোগ দিয়ে দেখতে হবে প্রত্যেকটি ক্লাস। ওকে, তো গ্রাম পঞ্চায়েত সচিবের কাজ হচ্ছে গ্রাম সভার সভায় উপস্থিত সদস্যদের বিবরণী সংরক্ষণ করা, পূর্ববর্তী গ্রাম সভা সভার প্রতিবেদন উপস্থাপন করা, গ্রাম সভা সুষ্ঠুভাবে পরিচালনা নিশ্চিত করা এবং এজেন্ডা অনুযায়ী গ্রাম সভার সভা নিশ্চিত করা। পঞ্চায়েত সচিবকে একজন অনির্বাচিত প্রতিনিধি, নন ইলেক্টেড, যেটা রাজ্য সরকার কর্তৃক নিযুক্ত হয়। তোমাদের পরীক্ষা হবে, পরীক্ষার পর ইন্টারভিউ হবে, তারপর তোমরা সচিব হিসেবে নিয়োগ হতে পারবে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, পঞ্চায়েতের তহবিল নিচের কোনটিতে রাখা যাবে না? তো পঞ্চায়েতের যে তহবিল সেটা প্রাইভেট ব্যাংকে রাখা যায় না, অপশন বি হবে সঠিক উত্তর। সোর্স অফ পঞ্চায়েত তহবিল যদি আমরা দেখি, এখানে এই কটা সোর্স রয়েছে, যেরকম ভূমি রাজস্ব, যানবাহনের উপর ট্যাক্স, গ্রামের ভৌগোলিক সীমানায় অবস্থিত শিল্পের উপর কর, টোল এবং উৎসব কর। তো এই হচ্ছে আজকের ক্লাসের সেরা প্রশ্ন উত্তর উইথ এক্সপ্লেনেশন তোমাদের আলোচনা করে দিলাম। আশা করছি ক্লাসটা প্রত্যেকের ভালো লেগেছে। প্রতিদিন প্রতিনিয়ত এই ধরনের ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করো Exam Bangla পাবলিকেশনের, এবং সন্ধ্যে 7টায় ক্লাস হচ্ছে, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।